আপনার জীবনে কি দীর্ঘদিনের কোনো সমস্যা আপনাকে গ্রাস করে রেখেছে? এমন কিছু আছে যা ঈশ্বরের কাছে বারবার প্রার্থনা করার পরেও পূরণ হয়নি? যদি বলি এই বিশেষ প্রার্থনা আপনাকে 7 দিনের মধ্যেই অলৌকিক কিছু দেখাবে, তবে কি আপনি বিশ্বাস করবেন? বন্ধু, এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ এই প্রার্থনা শুধু আশীর্বাদ নয়, আপনার জীবনের প্রতিটি বাধা দূর করবে। তাই আজই শুরু করুন এবং দেখুন কিভাবে ঈশ্বর আপনাকে আশীর্বাদে ভরিয়ে দেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি যে প্রার্থনা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের সাথে সংযোগ করার একটি শক্তিশালী মাধ্যম। যখন আমরা বিশ্বাস নিয়ে ঈশ্বরের কাছে যাই, তখন তিনি আমাদের হৃদয়ের প্রতিটি চাওয়া শোনেন। এই প্রার্থনা একটি নির্দিষ্ট সময়ের জন্য পরিকল্পিত, যা আপনাকে আগামী 7 দিনে ঈশ্বরের অলৌকিক শক্তির স্পর্শ অনুভব করতে সাহায্য করবে। তবে শর্ত একটাই, আপনার বিশ্বাস এবং ধারাবাহিকতা। আসুন শুরু করি। হে প্রভু, তুমি সমস্ত সৃষ্টির মালিক, তুমি আকাশ ও পৃথিবীর ঈশ্বর। প্রভু, আমি তোমার মহিমা এবং দয়া সম্পর্কে চিরদিন ধন্যবাদ জানাই। আজকের দিন থেকে আমি তোমার নির্দেশ অনুযায়ী আমার জীবন চালাতে চাই। হে প্রভু, আমার হৃদয় এবং মনকে শুদ্ধ করো এবং আমাকে সঠিক পথ দেখাও। গীতসংহিতা 106 অধ্যায় তার 1 পদে বলা হয়েছে, সদাপ্রভুর প্রশংসা হোক, সদাপ্রভুর ধন্যবাদ করো, কারণ তিনি মঙ্গলময়, তার ভালোবাসা চিরকাল স্থায়ী। হে প্রভু, এই সময় আমি নিজেকে তোমার চরণতলায় সমর্পণ করছি। হালেলুয়া। হে প্রভু, তুমি জানো আমি কোথায় কোথায় ভুল করেছি। তুমি জানো আমার হৃদয়ের সমস্ত কথা, কারণ তুমি অন্তর্যামী ঈশ্বর। হে যিশু, আমাকে তুমি ক্ষমা করো এবং তোমার দয়ার দ্বারা আমার হৃদয়কে নতুন করে তোলো। তোমার পবিত্র রক্ত দিয়ে আমাকে শুচি করো। 1 যোহন 1 অধ্যায় তার 9 পদে বলা হয়েছে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তবে তিনি তখনই আমাদের পাপ ক্ষমা করেন এবং সমস্ত অন্যায় থেকে আমাদের শুচি করেন, কারণ তিনি নির্ভরযোগ্য এবং কখনো অন্যায় করেন না।
হে প্রভু, আমার জীবনের দীর্ঘদিনের সমস্যাগুলি তুলে ধরছি। আমি বিশ্বাস করি যে তুমি এই সমস্যাগুলির সমাধান দিতে পারবে। হে প্রভু, আমি তোমাকে অনুরোধ করছি, আমাকে শক্তি এবং সাহস দাও, যাতে আমি তোমার ইচ্ছা মেনে চলতে পারি। প্রভু, আমাকে গর্বিতভাবে নয়, বরং বিনম্রভাবে তোমার পথে চলতে সাহায্য করো। মথি 6 অধ্যায় তার 33 পদে বলা হয়েছে, কিন্তু তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছামতো চলবার জন্য ব্যস্ত হও, তাহলে ওই সব জিনিসও তোমরা পাবে। কালকের বিষয় চিন্তা করো না। হে প্রভু, আমি জানি যে তুমি সঠিক সময়ে সঠিক কিছু প্রদান করো, তাই আমি তোমার উপরে পূর্ণ আস্থা রাখি। তাই আমাকে সাহায্য করো যেন আমি জগতের দিকে ফোকাস না দিয়ে যেন তোমাকে আমার জীবনের প্রথমে রাখি। হে প্রভু, দয়া করে আমাকে ধৈর্য এবং বিশ্বাস দাও, যেন আমার মন কখনো তোমার প্রতিশ্রুতির উপর সন্দেহ না করে। আমি জানি তুমি সবসময় আমাদের দেখছো এবং সঠিক পথে চালাচ্ছ, তাই ধন্যবাদ দিই। হালেলুয়া। গীতসংহিতা 37 অধ্যায় তার 7 পদে বলা হয়েছে, সদাপ্রভুর সামনে শান্ত হও, ধৈর্য ধরে তার জন্য অপেক্ষা করো। হে প্রভু, তুমি সারা জীবন আমাদের জন্য অলৌকিক ঘটনা ঘটিয়েছ। তোমার কৃপায় আজ আমরা বেঁচে আছি। তাই আজ আমি তোমার কাছে আমার জীবনে একটি অলৌকিক ঘটনার জন্য প্রার্থনা করছি। তুমি জানো আজ আমাদের জীবনে কি করা দরকার। প্রভু, তুমি জানো আজ আমি কোন সমস্যায় আছি। আমি বিশ্বাস করি তোমার ইচ্ছার দ্বারা আমার সমস্যার সমাধান সম্ভব। তাই পবিত্র পিতা, আজ আমি তোমার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। যোহন 11 অধ্যায় তার 40 পদে যিশু বলেছেন, আমি কি তোমাকে বলিনি, যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে?
হে প্রভু, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। আমি জানি যে তুমি আমার জীবনে এমন কিছু আশীর্বাদ এনেছ যা আমি কখনো কল্পনাও করিনি। তাই আমার বিশ্বাসকে আরও দৃঢ় করো, আমাকে সাহায্য করো যাতে আমি কখনো তোমার দয়া ভুলে না যাই। 1 থিসলনিকীয় 5 অধ্যায় তার 18 পদে বলা হয়েছে, আর সব অবস্থার মধ্যে ঈশ্বরকে ধন্যবাদ দিও, কারণ খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের জন্য তাই ঈশ্বরের ইচ্ছা। হে প্রভু, আমার জীবন তোমার ইচ্ছা অনুযায়ী পরিচালিত হোক। আমাকে তোমার পথেই চালিত করো। আমি আমার মন, হৃদয় এবং আত্মা সম্পূর্ণভাবে তোমার হাতে তুলে দিই। আমাকে শক্তি দাও যেন আমি সারা জীবন তোমার প্রশংসা করতে পারি, যেন আমার মুখে তোমার গুণগান লেগেই থাকে। হিতোপদেশ 3 অধ্যায় তার 5 পদে বলছে, তোমার সমস্ত অন্তর দিয়ে সদাপ্রভুর উপর নির্ভর করো, তোমার নিজের বিচার বুদ্ধির উপর ভরসা করো না। প্রভু, এই সময় আমার সমস্ত চলবার পথে তোমাকে সামনে রাখি। আমাকে সাহায্য করো যেন আমি সবসময় তোমার উপরে নির্ভর হতে পারি, যেন কখনো আমি নিজে না ভাবি। আমার সমস্ত ভাবনা চিন্তার ভার তোমার কাছে দেই। আমি বিশ্বাস করি যে আমার প্রার্থনা তুমি শুনেছ। তাই সমস্ত গৌরব, মহিমা ও প্রশংসা একমাত্র তোমারই হোক। এই প্রার্থনা জীবন্ত যীশু খ্রিস্ট তোমারই নামেতে চাই। Amen, amen, amen. আমার বন্ধু, যদি আপনি এই প্রার্থনা বিশ্বাস ও ধারাবাহিকতা নিয়ে করেন, তাহলে খুবই শীঘ্রই আপনি ঈশ্বরের আশীর্বাদের স্পর্শ অনুভব করবেন।